Good morning. তো দেখো আমরা এখন মাঠে এসেছি। তো মাঠে কি করতে এসেছি চলো তোমার সাথে শেয়ার করি। এই যে রাশি দাঁড়িয়ে রয়েছে গামলা নিয়ে। তো আমরা গামলা নিয়ে কি করতে এসেছি চলো। এই যে দেখো কুলের খাড়া পাতা, এইদিকে পুরো বাগান। তো আমাদের পাশের বাড়ি এক দিদি নিয়ে গেল, তো আমি দেখে খুঁজতে আসলাম। তো দেখলাম বেশ অনেক, তা আমিও নিয়ে যাব। দেখো পুরো বাগান। তো গাইস দেখো পায়েল, আমি এখনই ডাক দিয়েছি, রাস্তায় দাঁড়িয়েছিল দাঁত মাজছে। তো আমরা দেখো কতগুলো তুলেছি শাক। তো বন্ধুরা এই দেখো এক গামলা তুলেছি কুলের খাড়া পাতা, রস খাবো, ঠিক আছে। এই দিকটা পুরো বাগান, বললাম না আমাদের পাশে একটা দিদি আসছিল, তাই দেখে আমি আবার আসলাম। ওরে তুই নিয়ে গিয়ে এই পাতাগুলো কেটে কেটে নেবো।